আমার কলিজার আপুরা ভাইয়ারা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এই আলু দিয়ে নতুন আলু, টমেটো আর এই মাছ দিয়ে ঝোল রান্না করব। তো মাছগুলো তরতাজা, একদম লাফালাফি করতেছিল, আমি কেটে ধুয়ে সুন্দর করে নিয়ে আসছি। এগুলো ধুয়ে নিয়ে আসছি, টমেটো ধুয়ে কেটেছি। আর এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তা আপনারা আমার সঙ্গেই থাকেন। কড়াইতে তেল দিয়ে নিব। তো আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিব। আমি সুন্দর করে মাছগুলো যেহেতু বড় বড়, তো আমি এখানে বটি দিয়ে চিড়ে নিয়েছি। প্রথমে মাছটা দিয়ে যদি এভাবে একটু ডলে নেওয়া যায় তাহলে আর মাছগুলো লাগে না। মশলাটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। লবণ দিয়ে নেব, হলুদ দিয়ে নেব, পানি দিয়ে নেব। পানি দিয়ে একটু কষাই নেব। তেল তেল ভাবটা উপরে চলে আসছে। এখন আমি আলু দিয়ে নেব, ঢাকা দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে নেব, ঢাকা দিয়ে নেব। আমি কিন্তু এখানে কষানোর জন্য কোনো পানি দিইনি, এমনি টমেটোর গা থেকে যে পানিগুলো বের হয়েছে সেই পানি দিয়ে এটা আমি কষাই নিলাম। বলক উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে নিব। ধনে পাতা দিয়ে দিব।
আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আমার তরকারির ফাইনাল লুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।